দিলের কান লাগাইয়া কথাগুলো শুনেন। আল্লাহ পাক বড় মহাব্বত করে ভালোবেসে মুমিনদেরকে অগ্রিম সতর্ক করার জন্য এই আয়াতে কারিমা নাযিল করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তুমি তোমার নিজেকে বাঁচাও, তোমার আহাল পরিবার সন্তানদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। মনে আছে তো এই শব্দটুকুর কথা বলতেছিলাম? মা বোনরা জাহান্নামের আগুন জ্বালায়, মা বোনরা কিন্তু দুনিয়ার জমিনে চুলার আগুন জ্বালায় খড়কুটা লাকড়ি আর কাঠ দিয়ে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক জাহান্নামের আগুনের বর্ণনা দিকে এই শব্দের মধ্যে বলেন, এ মুমিন মুসলমান শুনে রাখো ভালো করে, হে ঈমানদাররা তোমাদেরকে বলতেছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনকে জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে। জাহান্নামের আগুনকে জ্বালানো হবে কি দিয়ে? একটু আওয়াজ দেন সবাই, জাহান্নামের আগুনকে জ্বালানো হবে কি দিয়ে? মানুষ এবং পাথর দিয়ে। একটা ঘটনা মনে পড়ে গেল। সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা কাজে বের হয়ে গেলেন, রাস্তার মধ্যে হাঁটতেছেন। মূসা পয়গম্বর রাস্তার মধ্যে হাঁটন্ত অবস্থায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে কানের মধ্যে গুনগুন করে কান্নার আওয়াজ। মূসা পয়গম্বর চতুর্দিকে তাকায় দেখে না না না, কোনো মানুষকে দেখা যায় না। এই গভীর মনোযোগ দিয়ে ঘটনাটা শুনবেন। মূসা পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছেন আর কানের মধ্যে গুনগুন করে মানুষের মতো কান্নার আওয়াজ আসতেছে। মূসা পয়গম্বর চতুর্দিকে শুধু দৃষ্টিপাত করে চোখ ঘুরাইতে থাকে, না না না, কোন জায়গা থেকে কোনো মানুষের চেহারা তাকে দেখা যায় না, কোনো মানুষের চেহারা তার চোখের মধ্যে পড়তেছে না, কিন্তু প্রতিনিয়ত ওই কানের মধ্যে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। মূসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, কোন মানুষের চেহারা দেখা যায় না, কিন্তু মানুষের মতো কান্নার আওয়াজ কোথায় থেকে আসা শুরু করছে। মূসা পয়গম্বর গভীরভাবে মনোযোগ দিয়ে কান্নার আওয়াজ কোন দিকে আসে সেই দিক থেকে আস্তে আস্তে আগাইতে লাগলেন। কান্নার আওয়াজ লক্ষ্য করে আস্তে আস্তে আগাইতে আগাইতে যায় দেখে রাস্তার পারে বসা, রাস্তার পারে পড়ে আছে একটা পাথরের খণ্ডর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার। কোন মানুষ না, কোন মানুষজন না, পাথরের খণ্ডের ভিতর থেকে রাস্তার পারে পড়ে আসে একটা রাস্তার পারে পড়ে থাকা পাথরের খণ্ড, পাথরের খণ্ডের ভিতর থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। পয়গম্বর মূসা লক্ষ্য করে দেখি পাথরের ভিতর থেকে গুনগুন করে কান্নার আওয়াজ, আর যেই পাথরটা কাঁদতেছে সেই পাথরটা পুরাটা শরীর ভিজে গেছে, ঘেমে গেছে। পয়গম্বর মূসা পাথরকে জিজ্ঞাসা করলেন, রে পাথর, তোর কান্না করার কারণ কি? তুই তো একটা জড়বস্তু, তোর তো কোনো গুনাহ নাই, তোর তো কোনো হিসাব নাই, তুই কেন কান্না করতেছিস? কারণটা একটু জানতে পারে নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জড়বস্তু পাথরের ভিতর থেকে জবান খুলে দিলেন। আল্লাহু আকবার। পাথরের খণ্ডের ভিতর থেকে আওয়াজ আসলো, পয়গম্বর, ও আল্লাহর রাসূল, আপনি বুঝি জানেন না, আপনি বুঝি জানেন না নবী, ওই যে আল্লাহ জানায় দিয়েছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক তো জানায় দিয়েছেন জাহান্নামের আগুনকে জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে। ও পয়গম্বর, তাকায় দেখেন আমি তো একটা পাথর। ও আল্লাহর রাসূল, তাকায় দেখেন আমি একটা পাথরের খণ্ড, আমি তো একটা পাথরের খণ্ড। আমি পাথর দিয়ে যদি জাহান্নামের আগুন জ্বালানো হয়, ও আল্লাহর রাসূল, আমি তো পাথর জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না। যেদিন থেকে আমি জানছি জাহান্নামের আগুনকে জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে, ওই দিন থেকে আমি কাঁদতেছি, যাতে করে আমার কান্নার কারণে আমার আল্লাহ আমার উপরে দয়া করে মেহেরবানি করে জাহান্নামের আগুনে না জ্বালায়। আল্লাহু আকবার। কথা বলছেন আপনারা? রাস্তার পারে পড়ে আছে, এটার নাম কি? পাথর। পাথর। পাথর কেন কাঁদতেছে? জাহান্নামের ভয়ে। অথচ আমি আর আপনি মানুষ, আমাদের হিসাব নিকাশ আছে, আমরা কয়দিন কাঁদছি? জাহান্নামের ভয়ে কি কখনো কাঁদছি? অথচ গুনাহ করতে করতে গুনার পাহাড়ের মধ্যে বসবাস করতেছি। কথা বলেন ঠিক কিনা? গুনাহ করতে করতে গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, একবারের জন্য জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করলো না। মুসলমান, এই জন্য আসুন, গুনাহ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু যদি গুনাহ হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমা চাইলে পরে লাভ না লস? হ্যাঁ, কেমন লাভ? কেমন লাভ? মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এ বান্দারা শোনো, 70 বছর পর্যন্ত একাধারে তুমি নাফরমানি আর নাফরমানি করছো, 40 বছর, 30 বছর, 50 বছর, যতদিন তুমি হায়াত পাইছো শুধু আমি আল্লাহর সাথে নাফরমানি আর নাফরমানি করছো। নাফরমানি করতে করতে তুমি তোমার জিন্দেগীর মূল মূল সময়গুলো পার করে ফেলেছো। নিরাশ হয় না, নিরাশ হয় না। 70 বছর কাটটা নাফরমানি করছো, মনটাকে নরম করো। আমি আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে মাত্র 7 সেকেন্ড সময়ের মধ্যে যদি বলতে পারো আল্লাহ 70 বছর পার করেছি, একটা সেজদাও তোমার পায়ের মধ্যে দেই নাই।
একবার তোমাকে মালিক বলে আমি স্বীকার করি নাই, সব কিছু জানি, সব কিছু বুঝি, কিন্তু তোমার কাছে কোনোদিন ধরা খাই নাই, ধরা দেই নাই। জীবনের শেষ মুহূর্তে এসে দেখলাম মালিক, দুনিয়া তো কিছুই না, কিছুই না। আমার বাবা ছিল, তার আগে দাদা ছিল, তার আগে তার বাবা ছিল, কেউ নাই, কেউ নাই। একদিন আমাকেও চলে যেতে হবে। পরকালটা যদি সুন্দর করতে না পারি, এই দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা কোনো কাজে লাগবে না। মালিক, তোমার পায়ের মধ্যে সেজদায় লুটাইয়া পড়লাম, তুমি আমাকে মাফ করে দাও। এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বলেন। যত বড়ই গুনাহগার হোক না কেন, তওবা করে যখন ফেরত আসবে, ভালো ভালো কাজগুলো করবে, আল্লাহ পাক বলেন ওর জিন্দেগীর তামাম গুনাহগুলো আমি সঙ্গে সঙ্গে মাফ করে দিব। আল্লাহু আকবার কোন। শুধু গুনাহ ক্ষমা করব না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যতগুলা গুনাহ করছিল ওই গুনাহগুলো আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার কোন। এই জন্য আসুন আমরা একটু ভালো করে বুঝি, ভুল যদি হয়ে থাকে তওবা করব কার কাছে? চিল্লা এখন তওবা করব কার কাছে? তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাকে আপনাকে চিরতরে ক্ষমা করে দিবেন। তওবা করার প্রয়োজন আছে তো করব তো ইনশাআল্লাহ। এবার আসুন ছোট্ট একটা ঘটনা শুনি, ঘটনা শোনার পরে আমরা আলোচনা আরেকদিকে নিয়ে যাব। আল্লাহর নবীজির সব থেকে কলিজার টুকরা সন্তান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বামীকে বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, চলুন একটু ঘুরে আসি বাবার বাড়ি থেকে। হযরত ফাতেমার বাবার বাড়ি কোনটা? কথা বোঝেন না আপনারা? হযরত ফাতেমার বাবার বাড়ি কোনটা? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছোট্ট সন্তানের নাম কি? হযরত ফাতেমা। হযরত ফাতেমা একদিন বলে উঠলেন, স্বামী হ্যাঁ চলুন একটু আমার বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। দুইজন মিলে রওনা করলেন। বাড়ির গেটের মধ্যে যাওয়া মাত্র হযরত ফাতেমা স্বামীকে বলে উঠলেন, স্বামী হে একটু অপেক্ষা করুন। এখান থেকে একটা সবক শিখবেন। হযরত ফাতেমা বলে উঠলেন, স্বামী আগেই ডাইরেক্ট ঘরের মধ্যে বাড়ির মধ্যে প্রবেশ করা যাবে না, একটু থামুন, বাড়ির পরিবেশটা আমি দেখে আসি আর বাড়ির মানুষের কাছ থেকে একটু অনুমতি নিয়ে আসি। এটাই তো আল্লাহ পাক শিখাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সবক শিখাই দিলেন, হে ঈমানদাররা শোনো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমার নিজের বাড়ি হোক আর অন্যের বাড়ি হোক, ডাইরেক্ট ঢুকবা না, ঢোকার আগে ওই বাড়ির মানুষগুলাকে সালাম দেওয়ার অনুমতি নিয়ে ওই এর পরে বাড়ির মধ্যে ঢুকো। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা যখন অনুমতি প্রসঙ্গে বাড়ির মধ্যে ঢুকলেন, বাড়ির মধ্যে ঢোকার পরে ঘরের মধ্যে গিয়ে দেখে ঘরের মধ্যে এক জায়গায় বসে বসে আল্লাহ পাকের পরেই যার মর্যাদা কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনগুন করে কাঁদতেছেন। কাঁদতেছেন কে? বুঝেন না আপনার কথা? উত্তর দিবেন, কে কাঁদতেছেন? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার জন্য সামনের এবং পিছনের সকল গুনাহ ক্ষমা ঘোষণা, যার জন্য জাহান্নাম হারাম জান্নাত ওয়াজিব। এই মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে কাঁদতেছেন। হযরত ফাতেমা পাশে গিয়ে বসলেন, ডাক দিলেন, আব্বা জান, আপনি কেন কাঁদতেছেন? আপনার কান্না করার কারণ কি একটু আমার কাছে বলুন। বাবারা কাঁদলে কিন্তু মেয়েরা সহ্য করতে পারে না, কারণ বাবার সাথে কিন্তু মেয়ের একটা আত্মিক সম্পর্ক থাকে ভালো। যারা বাবা হইছেন, মেয়ে এবং ছেলে উভয়ই আছে, দেখবেন বাবার অনেক ব্যথা ছেলেরা সহ্য করতে পারে, কিন্তু বাবার অল্প ব্যথাই কিন্তু মেয়েরা কাতর হয়। কথা বলেন ঠিক কিনা? হযরত রাসূল কারীমের চোখের পানি দেখে হযরত ফাতেমা বলে উঠলেন, আব্বা জান, আপনার কান্না করার কারণ কি? আপনার তো কান্না সাজায় না, কান্না তো আপনার দ্বারা মানায় না, আপনি কেন কাঁদতেছেন? এই ঘটনাটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ফাতেমা বলে উঠলেন, আব্বা জান, আপনি কেন কাঁদতেছেন? রাসূলুল্লাহ কোনো জবাব দেয় না, কোনো জবাব দেয় না, শুধুই কাঁদতেছেন, কোনো উত্তর দেয় না। এবার ফাতেমা নিজে বলে উঠলেন, আব্বা জান, বুঝে ফেলেছি আপনি কেন কাঁদতেছেন। আপনি ছোট থাক, আপনার জন্মের আগে আপনার পিতা মারা গেছে, আপনার পিতার আদর যত্ন ভালোবাসা আপনার কপালে নসিব হয় নাই। আমি বুঝে ফেলেছি আপনার আব্বার কথা স্মরণ করে বুঝে আপনি কাঁদতেছেন। না না না, আপনাকে কাঁদতে হবে না, আপনার আব্বার ভালোবাসা আমি দিব। নবীজি কোনো জবাব দেয় না, চোখের পানিও বন্ধ হয় না। এবার ফাতেমা বলা শুরু করলেন, আব্বা জান, বুঝে ফেলেছি আপনার আব্বার কথা স্মরণ করে আপনি কাঁদবেন না। আপনার কলিজার টুকরা মা, আপনার জীবন, আপনার জন্মের কিছুদিন পরেই, আপনার জন্মের কয়েক বছর পরেই আপনার মা দুনিয়ার হায়াত ত্যাগ করে পরকালে চলে গেছে। আপনার মার কথা স্মরণ করে বুঝি আপনি কাঁদতেছেন। না না না, ও আল্লাহর নবী, তাকায় দেখেন আমি আসছি, চলে আসছি। আপনার মেয়ে, আপনার মায়ের ভালোবাসা আদর যত্ন দিয়ে আমি আপনাকে ভুলায় রাখবো, আপনি কাঁদবেন না। সুবহানাল্লাহ। কোন হযরত ফাতেমা বিভিন্ন ভাবে সান্ত্বনা দেয়, কিন্তু না না না, রাসূলুল্লাহর কান্না তো থামে না, বন্ধ হয় না। এবার ফাতেমা আবার বলে উঠলেন, আব্বা জান, বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি আপনি কেন কাঁদতেছেন। আপনার আব্বার কথা না, আপনার আম্মার কথা না, আমার আম্মার কথা বুঝি আপনার স্মরণে পড়ে গেছে। আমার আম্মা হযরত খাদিজাতুল কুবরা আপনার প্রথম বিবি, যেই মানুষটা আপনার জীবদ্দশায়, তার জীবদ্দশায় আদর যত্ন ভালোবাসা মোহাব্বত ধন সম্পদ টাকা পয়সা ক্ষমতা সব কিছু দিয়ে আপনাকে সহযোগিতা করেছেন। আমার আম্মা আজকে দুনিয়ার জীবনে নাই, তার কথা স্মরণ করে বুঝি আপনি কাঁদতেছেন। নবীজি কোনো জবাব দেয় না, কান্নাও বন্ধ করে না। এবার ফাতেমা আরো কান্না শুরু করলেন, নিজের চক্ষু দিয়ে পানি ফালানো শুরু করলেন। নবীজিকে ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী, এইভাবে যদি আপনি শুধু কাঁদতেই থাকেন কাঁদতেই থাকেন, আমি তো কান্নার কোনো কারণ বুঝতেছি না, মেহেরবানি করে একটু জানায় দিন কান্না করার কারণ কি? কারণ আপনার চোখের পানি আমি ফাতেমার বরদাস্ত হচ্ছে না। আল্লাহু আকবার। এবার রাসূলুল্লাহর জবান খোলা হলো। রাসূলুল্লাহ ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, আমি আমার আব্বার কথা স্মরণ করে কান্দি না, আমার আম্মার কথাও স্মরণ করে কান্না করি না, তোমার আম্মা আমার বিবির স্মরণ করেও আমি কান্না করতেছি। আমি কান্দাছি কেন জানো নাকি? আমার আল্লাহ কিছুদিন পূর্বে আমাকে মেরাজ নিয়ে গেছে, সেখানে নেওয়ার পরে আরশ মহল্লা, জান্নাত, জাহান্নাম আরো অনেকগুলা প্রজেক্ট আমাকে দেখাইছে। এই ফাতেমা, ভালো করে শুনে রাখো আমি কেন কাঁদতেছি। আমার কান্না করার কেন হলো, জান্নাত দেখলাম, আরশ মহল্লা দেখলাম, সব কিছুই ঠিক আছে, কিন্তু যখন আমার আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে ঢুকাইলেন, জাহান্নামের মধ্যে ঢোকার পরে তাকায় দেখি আমার অনেকগুলা উম্মতকে জাহান্নামের আগুনে শাস্তি দেয়া হচ্ছে। এ ফাতেমা, গভীরভাবে তাকায় দেখলাম জাহান্নামের মধ্যে যতগুলা মানুষকে শাস্তি দেয়া হচ্ছে তার মধ্যে বেশিরভাগ হলো নারী। বেশিরভাগ কি? নারী। জোরে বলেন, বেশিরভাগ কি? আমরা তো বেঁচে গেছি নাকি? আমরা তো পুরুষ, আমরা তো আর নারী না। এ মুসলমান, নারীর কথা স্মরণ করে, নারীর কথা মনে করে হাসার কোনো প্রয়োজন নাই, বাঁচার কোনো প্রয়োজন নাই, সুযোগ নেই। কারণ ওই নারী আমার মা, ওই নারী একজন আমার বিবি, ওই নারী তো আমার বেটি আর আমার বোন। কথা বলেন ঠিক কিনা? একজন নারী যদি জাহান্নামের আগুনে জ্বলে, যদি সে আমার মা হয়, তাহলে তো আমার মা জাহান্নামে যাবে, আমি সন্তান হিসাবে সহ্য করতে পারবো না। আর ওই নারী যদি আমার বিবি হয়, আমি স্বামী হিসাবে সহ্য করতে পারবো না। ওই নারী যদি আমার বেটি হয়, আমার বোন হয়, আমি তো বাবা হিসাবে আর ভাই হিসাবে সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি বললেন, ফাতেমা শুনে রাখো ভালো করে, আমি যতগুলো আদিবাসীকে দেখলাম জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে, তোর মধ্যে বেশিরভাগ দেখলাম নারী। নারীদের কথা শুনে হযরত ফাতেমা তখন কান্না শুরু করলেন। আল্লাহর নবীজিকে ডাক দিলেন, আল্লাহর নবী, এ কি আশ্চর্য ব্যাপার, ভয়ানক কথা আপনি শুনাইলেন। নারীদেরকে যদি বেশি শাস্তি দেওয়া হয়, আমিও তো একজন নারী, হযরত ফাতেমা নিজেও একজন নারী। হযরত ফাতেমা বলে উঠলেন, আব্বা জান, ভয়ানক কথা আপনি শুনাইলেন, কারণ আমি তো একজন নারী, না জানি কোন আমলের কারণে, কোন ভুলের কারণে আমি ফাতেমাকেও যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয়। আব্বা জান, মেহেরবান করে একটু জানায় দিন, কোন ভুলের কারণে কেন শাস্তি দেওয়া হচ্ছে। এই প্রস্তাবটা রাখার পর নবীজি বললেন, 6 প্রকারের নারীকে দেখলাম আমি জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। সময়ের স্বল্পতার কারণে দুইটা প্রকার বলবো শুধু, বাকি চারটা সুযোগ হলে অন্য এক সময় বলবো। তবে যেই দুইটা বলবো সেই দুইটার গুণ, সেই দুইটার দোষ আমাদের মধ্যে অভাব নাই। লম্বা সময় আলোচনা করব না, সংক্ষিপ্তভাবে বলতেছি। আল্লাহ নবীজি বললেন, ফাতেমা, আমি দেখলাম যখন জাহান্নামের মধ্যে ঢুকলাম, একদল নারীকে শাস্তি দেওয়া হচ্ছে, স্তনের ভিতরে, বুকের ভিতরে আগুনের বড়শি লাগাইয়া পুরাটা শরীর উলঙ্গ করে জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে, ঝুলাইয়া রাখছে, বুকের মধ্যে বড়শি লাগাইয়া নিচে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এই শাস্তি বড় কঠিন, কিন্তু বুকের মধ্যে আগুনের হুক লাগাইয়া সারাটা শরীর ঝুলাইয়া রাখছে, নিচে আবার আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। এই আযাবের বর্ণনা শোনার পরে হযরত ফাতেমা বলে উঠলেন, আব্বা জান, এত বড় কঠিন শাস্তি তো কোনো নারী বরদাস্ত করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? হযরত ফাতেমা কান্না শুরু করলেন, চোখের পানি ফালানো শুরু করলেন। হযরত ফাতেমার পরিচয় জানেন নাকি? হযরত ফাতেমাকে জানেন নাকি? হযরত ফাতেমার সাক্ষী দেওয়া হয় প্রত্যেক জুমার দিন খতিব সাহেবরা বলে, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। এটা বুঝেন তো আপনারা নাকি? এটার মানে কি? প্রত্যেক মিম্বরে জুমার দিন খতিব সাহেব বলেন, ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। এর মানে হলো ফাতেমা হলো জান্নাতের সকল নারীদের সরদারিনী। এই ফাতেমা কান্না শুরু করছেন জাহান্নামের ভয়ে, আর বলা শুরু করলেন, আব্বা জান, না জানি কোন ভুলের কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে, সেই ভুলটা আপনি একটু বলে দিন। নবীজি যখন শাস্তির বর্ণনা কথা বললেন, এবার কোন ভুলের কারণে এই শাস্তি আমাদের জানার প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, শাস্তির কথা শুনলাম, কিন্তু ভুলটা কি যদি না জানি তাহলে তো শুধরানোর সুযোগ পাবো না। আব্বা জানকে ডাক দিয়ে বলা শুরু করলেন, ফাতেমা, আব্বা জান, মেহেরবানি করে জানাই দিন, কোন ভুলের কারণে এত কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। এবার নবীজি বলা শুরু করলেন, ফাতেমা, এরা হলো ওই ধরনের নারী যারা দুনিয়ায় থাকতে স্বামীর চক্ষু ফাঁকি দিয়া তার বন্ধুর সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। বাবা মার ঘরে থাকা অবস্থায় বাবা, ভাই, বোন, প্রতিবেশীদের চক্ষু ফাঁকি দিয়ে বয়ফ্রেন্ডের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল, এরা ওই ধরনের নারী। এই দোষটা আমাদের এই সমাজে নাই নাকি? প্রেম, প্রীতি, ভালোবাসা, অবৈধ সম্পর্ক, পরকীয়া, এগুলা কি আছে এই গ্রামে? হ্যাঁ, শুধু আছে না, বরং দিন যত যাইতেছে এই অপরাধের সংখ্যা তত বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, এরা হলো দুনিয়ার ওই ধরনের নারী যারা দুনিয়ায় থাকতে বিবাহের আগে বাবা, ভাই, বোন, মা, প্রতিবেশী, চাচা, চাচি, মুরব্বী এদের সকলের চক্ষু ফাঁকি দিয়া পর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল, প্রেম ভালোবাসায় লিপ্ত ছিল, জিনার মতো গুনাহ করে ফেলছে। আল্লাহ পাক এদেরকে এই শাস্তি দিতেছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। আর বিয়ের পরে স্বামী সংসারের দুমুঠো ভাত ভালোভাবে খাওয়াবে এই আশায় হয়তো বিদেশের বাড়িতে কাজ করে, অথবা বাড়ি ঘরে সন্তান, বিবি, বাচ্চা সব রেখে দূরে গিয়ে শহরে কাজ করতেছে, আর তার কষ্টে উপার্জিত টাকা ব্যবহার করে মোবাইল দিয়া এই বিবি স্বামীরে ঠকায়। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের অপরাধ যেই নারীরা করবে, যেই মেয়েরা করবে, যেই মায়েরা করবে, যেই বোনেরা করবে, এদের মৃত্যুর পরে একটা শাস্তি দেওয়া হবে, বুকের ভিতরে বড়শি লাগাইয়া নিচে যাও ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলবে, উপরে এদেরকে ঝুলাইয়া রাখা হবে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বারের শাস্তির কথা নবীজি বলা শুরু করলেন, এ ফাতিমা, এরা তো এক ধরনের নারী, আরেকটা দলকে আমি দেখলাম জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে। কিসের মধ্যে বড়শি লাগাইছে? জিহ্বার মধ্যে। জিহ্বা কিন্তু আরো স্পর্শকাতর একটা অঙ্গ। জিহ্বার মধ্যে বড়শি লাগানোর প্রয়োজন নাই, শুধু যদি বলা হয় 10 মিনিট তুমি চারটা আঙ্গুল জিহ্বাটা বের করে রাখবা, রাখা যাবে? জিহ্বাটাকে 4 আঙ্গুল পরিমাণ 10 মিনিট বের করে রাখবেন, ভিতরে যেন না ঢুকে। এমন কেউ পারবেন রাখতে? এটা স্পর্শকাতর একটা অঙ্গ, নরম একটা অঙ্গ, ছোট্ট একটা অঙ্গ। জিহ্বার মধ্যে আগুনের বড়শি লাগাইয়া পুরাটা বডি ঝুলাইয়া রাখবে, নিচে আবার ধাউ ধাউ করে আগুন জ্বলবে। এই বর্ণনা শোনার পরে হযরত ফাতেমা বলে উঠলেন, আব্বা জান, এ তো আরো কঠিন থেকে কঠিন শাস্তি, কিভাবে সহ্য করব? এটা তো বরদাস্ত করা যাবে না। এরা কোন ধরনের নারী, কোন ভুলের কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে, আমাদের জানার প্রয়োজন আছে না নাই? হযরত ফাতেমা প্রশ্ন করলেন, আব্বা জান, এরা কোন ধরনের নারী আর কোন ভুলের কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলে দিলেন, ফাতেমা, এরা হলো দুনিয়ায় থাকতে ওই ধরনের নারী যারা স্বামীর সাথে কথায় কথায় ঝগড়া করত, স্বামীর সাথে অবাধ্য আচরণ করত, স্বামীর কোনো কাজের সাথে তার মত মিলত না, স্বামীর বাড়ির শ্বশুর শাশুড়ি, স্বামীর ভাই বোনদেরকে মোহাব্বত ভালোবাসা দিত না, স্বামীর সাথে ঝগড়া করত, স্বামীর শুকরিয়া আদায় করত না, স্বামীর সাথে সম্পর্ক বেশি ভালো না। এরা হলো ওই ধরনের নারী যারা দুনিয়ায় থাকতে স্বামীকে সন্তুষ্ট করতে পারে নাই, স্বামীর পরিবারকে বরদাস্ত করতে পারে নাই, স্বামীর সংসারকে মোহাব্বত ভালোবাসা দিতে পারে নাই, পক্ষান্তরে নিজের পরিবারকে ভালোবাসছে, নিজের বাবা ভাইকে প্রাধান্য দিছে, নিজের স্বামীকে বেশি একটা মানে নাই।
এই ধরনের বিবি তো বর্তমানে নাই নাকি? হ্যাঁ, আজ থেকে 30, 40, 50 বছর আগে তাকায় দেখেন, আমার নানিরা, দাদিরা, চাচিরা, খালারা যারা বয়স্কা ছিলেন, এরা কিন্তু যতটুকু আমি শুনেছি মুরব্বীদের মুখ থেকে, স্বামীর নামও মুখে নেয় নাই। কথা বলে ঠিক কিনা? এই পরিমাণ শ্রদ্ধার ভালোবাসা জ্ঞাপন করছে, স্বামীর ছায়া পর্যন্ত পালায় নাই। আর বর্তমানে স্বামীর নাম নিয়ে আর তুই বলে ডাকে, কথা বলেন ঠিক কিনা? এ মা, তোমাদেরকে বলতেছি, পরকালে যদি জাহান্নামের এই শাস্তি ভোগ করতে না চাও, তাহলে তুমি তোমার স্বামীকে মানো, তোমার স্বামী যাই থাকুক না কেন, তোমার জান্নাতের সার্টিফিকেট। কথা বলেন ঠিক কিনা? গুনার পথে চললে তাকে হাতে ধরো, পায়ে ধরো, বুঝাও। নামাজ না পড়লে নামাজের কথা বুঝাও। তোমার কথা সে মানতে বাধ্য হবে, কিন্তু তার সাথে রাগান্বিত সুরে কথা বলা যাবে না। এই দুইটা প্রকার বললাম। এই দুই প্রকারের নারী যদি আমার ঘরের মধ্যে থাকে, এদেরকে পরিবর্তন করার দায়িত্ব কার? কথা বলেন, আমাদের। আমাদের। আচ্ছা, আমরা তো বেঁচে গেলাম। এই হাদিসের মধ্যে পুরুষের কিন্তু কোনো আযাবের বিবরণ আসে নাই না? হ্যাঁ, শুনেন, জ্বর আসছে আপনার, আপনার বিবিরও, দুইজনই ডাক্তারের কাছে গেছেন। দেখবেন নাপা আপনারে দিবে, তার জন্য কি আরেকটা দিয়ে দিবে নাকি? বলবে যে নাপা নিয়ে যান, প্রাথমিক ওষুধ দিয়ে দিলাম, দুইজনেই খাবেন। তার মানে বলেন বলেন, রোগ যদি একই হয় ওষুধ একই। এইখানেও যদি রোগ একই হয়, ভুল একই করেন, তাহলে এই ভুলের যদি কোনো পুরুষও থাকে শাস্তি একই। কথা বলেন ঠিক কিনা? অনেক পুরুষ আছে অবলা সহজ সরলা নারীকে ঘরের মধ্যে রাইখা পরকীয়ায় লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? জিনার মতো কাজে লিপ্ত, তিনটা চারটা করে প্রেম ভালোবাসা করে। আরে তোমার এত ভালো লাগে, তুমি বিয়ে করো, হালাল ভাবে ঘরের মধ্যে আনো, কেন পরকীয়া লিপ্ত থাকো, গুনাহ করো? তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুনে জ্বালাবা। তোমার এই ভুলের কারণে যেই নারীর সাথে তোমার পরকীয়া সম্পর্ক, সেও তো জাহান্নামের বাসিন্দা হবে। কথা বলেন ঠিক কিনা? এমন পুরুষ আছে এই সমাজে, এমন পুরুষ আছে। আবার কিছু পুরুষ এমন আছে বদমাইশ, বদমেজাজ, শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো না। বিবি 6 মাস 10 মাস বাড়িতে থাকে, কোনোদিন যদি বলে যে একটু বাবার বাড়িতে ঘুরে আসি, যা যাবি যে একবার সবকিছু নিয়ে যা, আর জানি না হচ্ছে এই বাড়িতে। এমন পুরুষ আছে না নাই? হ্যাঁ, তোমার বাবা ভাইয়ের খেদমত করে তোমার সেই বিবি তোমার কাছে ভালো লাগে, তোমার বিবিরও তো মনে চায় তুমি তার আব্বা আম্মার সাথে একটু হাসি মুখে কথা বলো। কথা বলেন ঠিক কিনা? এই পুরুষ স্বামী যারা আছেন, আপনার বিবি যদি আপনার আম্মাকে একটু ভালো কাপড় চোপড় পরতে দেয়, কাপড়টা ধুইয়া দেয়, পরিষ্কার করে দেয়, একটু খেদমত করে, আপনার কাছে একটু ভালো লাগে না? কথা বলেন, ভালো লাগে কিনা? তাহলে তো আপনি এটা বুঝেন যে আপনিও যদি তার আব্বা আম্মার সাথে, তার ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখেন, আপনার বিবিও তো মনে মনে খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? তা কোন পুরুষ যদি, কোন স্বামী যদি তার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো না রাখে, আল্লাহর নবীজি বলেন, তাদের সাথে যদি বেয়াদবি করে, কথাবার্তায় কষ্ট দেয়, শুকরিয়া জ্ঞাপন না করে, স্ত্রীর হক আদায় না করে, তাহলে তার জন্য একই শাস্তি। কথা বলেন ঠিক কিনা?
দুইটা দায়িত্বের কথা বলছিলাম। এক নাম্বারের দায়িত্ব গেল নিজেকে বাঁচানো, জাহান্নামের আগুন থেকে পরিবারকে বাঁচানো, পরিবারকে বাঁচানো, ছেলে সন্তানদেরকে বাঁচানো। সর্বশেষ আরেকটা পয়েন্ট বলে বয়ান শেষ করব। সর্বশেষ আরেকটা পয়েন্ট হলো, সহজে যদি আপনার সন্তানকে জান্নাতমুখী করতে চান, জাহান্নাম থেকে বাঁচাইতে চান, মাদ্রাসায় ভর্তি করায় দেন। ডাইরেক্ট বলে দিলাম, কথা বুঝতেছেন আপনারা? সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে চান, জান্নাতের রাস্তা দেখাইতে চান, তাহলে ভর্তি করতে হবে কোথায়? মাদ্রাসায়। ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে, অন্তত পক্ষে প্রাথমিক ইলম শিক্ষা দিতেই হবে। নবীজি বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান, চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক, প্রাথমিক ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এ মুসলমান, কান আমার দিকে দেন। মুফতি হওয়া ফরজ না, মুহাদ্দিস হওয়া ফরজ না, মসজিদের ইমাম খতিব হওয়া ফরজ না, কিন্তু নামাজের মাসআলা মাসাইল জানা, কতটুকুন মাসআলা জানলে নামাজ শুদ্ধ হবে, কতটুকুন মাসনুন কেরাত পড়ে নামাজ আদায় করলে নামাজ শুদ্ধ হবে, রোজা ভাঙার কারণগুলা কি কি, হজ কখন ফরজ হয়, কোন কোন নিয়মে হজ করলে হজ সঠিক হবে, রোজার বিধান কিভাবে পালন করতে হবে, স্ত্রীর হক কিভাবে আদায় করতে হবে, স্বামীর হক কিভাবে আদায় করতে হবে, এই এতটুকুন মাসআলা জানা প্রত্যেকের উপরে, আওয়াজ দিবেন সবাই, প্রত্যেকের উপরে ফরজ। ফরজ। কোন ভুল করলে নামাজ ভেঙে যায় কয়জনে জানি আমরা? হাত তোলেন তো একটু, যে হ্যাঁ, নামাজ ভঙ্গের কারণগুলো আমি জানি। নামাজ ভাঙার কারণ তো দূরের কথা, নামাজ ভাঙ্গে এইটাই তো আমরা জানি না। কথা বলেন ঠিক কি? নামাজকে আবার ভাঙ্গে নাকি? ইমামের সাথে নামাজ পড়ো, নামাজ ভাঙ্গা আবার কিসের? না, এই জরুরি মাসআলা মাসাইলগুলো জানা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে ফরজ। এটা সুন্নত না, ওয়াজিব না, মুস্তাহাব না। এই বিধানের নাম কি? জোরে বলবেন, এই বিধানের নাম কি? ফরজ। এতটুকু শিক্ষা যদি আপনি নিজে না করেন, মনে রাখবেন আর যাই কিছু করেন, এই ফরজ তরকের গুনাহগার আপনি হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এটার থেকে বাঁচার কোনো উপায় নাই। কথা শেষ করে দিব, তার আগে বলতেছি, সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি করায় দেন, আপনার লাভ কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বানাইছেন, সব কিছুর ক্ষমতা ভিতরে শ্বাস থাকা পর্যন্ত। একজন এসপি, ওসি, ডিসি এর পাওয়ার কতক্ষণ পর্যন্ত বলেন তো? চাকরিতে বহাল থাকা পর্যন্ত। চাকরি শেষ, ও যদি বলে যে এই এক প্লাটুন পুলিশ লাগবে আমার, আর এই ফোনে কি পুলিশ আসবে? কথা বলেন। কিন্তু যতক্ষণ সে চেয়ারের মধ্যে বসে আছে, খালি বলবে যে একটু ভেজাল মনে করতেছি, একটু আসো, আমার সিকিউরিটি দরকার, পুরা থানার পুলিশ একজন ডিসি কে চেক দিবে। কথা বলেন ঠিক কিনা?